আবারও বলতেছি আজকে সকালবেলা তিনি আমাদেরকে প্রধানমন্ত্রী রক্ত খেগ প্রধানমন্ত্রী আমাদেরকে আহ্বান করেছিলেন ওনার সাথে আলোচনা করার জন্য গণভবনে যেতে আমরা বলেছিলাম আমি আমার জায়গা থেকে বলেছি যে উনি বলেছিলেন আমার বাবা মা সহ যেন যাই আমি বলেছি যে হচ্ছে ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে ওনাকে বলুন সেই রক্ত পরিষ্কার করতে তারপর কেবল আমরা ভাববো ওনার সাথে দেখা করব কিনা না কিন্তু দুপুর না হতেই কিন্তু দুপুর না হতেই উনি সেই একই কাজ শুরু করেছেন আবার আমাদের ভাইদেরকে হত্যা করেছেন আবার আমাদের ভাইদের রক্ত জড়িয়েছেন উত্তরায় খুলনায় হবিগঞ্জে টাঙ্গাইলে সিলেটে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আজকে প্রায় সাত আটজন ভাইকে হত্যা করা হয়েছে শিশুকে হত্যা করা হয়েছে সিলেটে আবার উনি রক্তের খেলা মেতে উঠেছেন একটা রক্ত সরকার কিভাবে ক্ষমতায় থাকছে কিভাবে থাকতেছে আমরা বুঝতে পারতেছি না এই দেশের মানুষ রাস্তায় নামবে খালি হাতে নামবে উনি ডিরেক্ট গুলি করে মেরে ফেলবেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মারতেছেন পাতার খুলি উড়ে ভাইয়া দিচ্ছেন কোন কোন ধরনের অফিসার ভাবে বাস করতেছে এটা কোন ধরনের রাষ্ট্র সভ্য রাষ্ট্র এই রাষ্ট্রের মানুষজন কি মরে গেছে আর আমরা কি আর বেঁচে থাকার অধিকার রাখি না প্রতিটা মানুষ কি ওনার কাছে জিম্মি হয়ে আছে যাকে ইচ্ছে তাকে হত্যা করবে যাকে ইচ্ছে তাকে খুন করবে এটা চলতে পারে না এর বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে আর আগামী কালকের পরে পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে সর্বাত্মক অসহযোগ কোন ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে এই সরকারের অফিসে যাওয়া হবে না কেউ তার অফিসে যাবে না কেউ তার সরকারি বেসরকারি সকল অফিস বন্ধ থাকবে সচিবালয় বন্ধ থাকবে এভরিথিং বন্ধ থাকবে গণভবনে কোন বাস গাড়ি ঢুকবে না বঙ্গভবনে কোন গাড়ি ঢুকবে না এভরিথিং অফ থাকবে এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে কেউ ট্যাক্স দিবেন না প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না গ্যাস বিল দেওয়া যাবে না প্রয়োজন কাঠে রান্না করা হবে প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি চালানো হবে তারপর যদি বিদ্যুৎ চলে যায় যদি বিদ্যুৎ লাইন কেটে দেয় তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করেন প্রয়োজনে তারপরে এই সরকারকে কোন সহযোগিতা করা হবে না এটা খুনি সরকার আমাদের ভাইদেরকে বারবার খুন করতেছে আমাদের মুখে এক কথা বলে সকালে কান্নাকাটি করতেছিল যে হচ্ছে এই লাশ গুলা আর বিকেল হতে আমার লাশ ফেলতেছে রাস্তায় মানে দো মুখ সাপ দো মুখ সাপ সকালে এক কথা বলে বিকেলে আর এক কথা বলে আমাদের পনেরো তারিখে আমাদের সাথে বসেছিলেন ওনার সাথে আলোচনা করবেন কিন্তু তারপরে দেখা গেছে তারপর থেকে আমাদের ভাইদের উপর হামলা করা শুরু করছে উনি একটা নৃশংসতা চালাচ্ছে বাংলাদেশে কোন ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে ছেলেদেরকে শিশুদেরকে বাচ্চাদেরকে মেয়েদেরকে হত্যা করতেছে আমার ভাই বোনদেরকে হত্যা করতেছে আর বসে থাকে যায় না আমরা সারা দেশের ছাত্র নাগরিক অভিভাবক যে যে অবস্থানে আছেন মা বোন প্রত্যেককে বলবো আগামীকাল থেকে আপনার প্রত্যেকে রাজপথে থাকবেন প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন আপনারা কেউ ঘরে বসে থাকবেন না এটা আপনাদের দায়বদ্ধতা আপনাদেরকে বলতেছি প্রতিটা লাশের রক্ত প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে প্রতিটা শরীরের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে আমি সারা দেশের প্রত্যেকটা নাগরিককে বলবো আপনার যদি আপনি যদি এই বিচার চান আপনি যদি এদের বিরুদ্ধে দাঁড়াতে চান আপনি ঘরে থাকতে পারেন না আপনার প্রত্যেককে রাস্তায় নেমে আসতে হবে প্রতিটা সিঙ্গেল মানুষকে আপনি প্রয়োজন আপনার বিল্ডিং এর নিচে এসে অবস্থান করুন বিল্ডিং এ সবাই মিলে বিল্ডিং কমিটি প্রতিটা ভবনের কমিটির আপনারা মিটিং ডাকুন মিটিংটাকে সিদ্ধান্ত নিন সবাই একত্রিত হয়ে নামবেন প্রত্যেক মহললায় মহললায় আপনারা সিদ্ধান্ত নিন আপনারা প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত না এই রক্তখাগো রক্তখাগো তার কাজ বন্ধনা করে এবং এই রক্তখাগো জানা না থাকতে পারে স্পষ্ট বার্তা